আর এই মন্দির কিন্তু পুরো দক্ষিণেশ্বরের যে ভবতারিণীর মন্দির রয়েছে সেই মন্দিরের আদলেই তৈরি।
ওইখানেতে ঠাকুর তিনবার এসে তপস্যা করেছে।
মানে রামকৃষ্ণদেব স্বয়ং এখানে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তিনবার।
এখন আমি যে ঘরে দাঁড়িয়ে রয়েছি এই ঘরে স্বয়ং রামকৃষ্ণদেব বিশ্রাম করতেন। আর এখানের যে মা অন্নপূর্ণা একদম সোনার তৈরি।
সেই সময় মাকে চার রকম মাছ দেয়া হয়।
আগের দিন সন্ধ্যে 6টা থেকে 9টার মধ্যে বুকিং করবেন।
দাদা, আপনি কি রান্না করেন ভোগ? আচ্ছা আচ্ছা, কেউ যদি আমিষ ভোগ বাড়িতে নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনাদের কি ব্যবস্থা আছে? আর ভোগটা তো এটা প্রতিদিনই হয়
ডেলি, সপ্তাহে 7 দিন।
ঠাকুর রামকৃষ্ণদেব যখন এখানে আসতেন উনি এই ঘাটেই কিন্তু নামতেন। ভোগ প্রসাদে প্রথমে দেওয়া হলো পোলাও এবং আলু ভাজা।
মা অন্নপূর্ণা স্বপ্নে মা অন্নপূর্ণাকে পেয়েছে জগদম্বা।
Tour Vibes একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি কলকাতার কাছেই barrackpore অন্নপূর্ণা মায়ের মন্দিরে। এই ভিডিওতে এই মন্দির সংক্রান্ত সমস্ত ইনফরমেশন থাকবে। এই মন্দির কখন খোলা হয়, মন্দিরে পুজো দেওয়ার কি টাইম আছে, ভোগ প্রসাদ খাওয়ার কি নিয়ম রয়েছে, ভোগ প্রসাদ কি আদৌ আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন, মন্দিরের আরতির সময় কি, সমস্ত তথ্য এই ভিডিওতে আমরা শেয়ার করব। তা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন আছি barrackpore স্টেশনের বাইরে। যারা ট্রেনে করে আসবেন তারা barrackpore স্টেশনে নামবেন, নেমে barrackpore স্টেশনের বাইরে থেকে আপনারা অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার জন্য টোটো এবং অটো পেয়ে যাবেন। barrackpore স্টেশনের বাইরে থেকে আপনারা টোটো করে সরাসরি পৌঁছে যেতে পারবেন মা অন্নপূর্ণা মন্দিরের গেটের সামনে। এখান থেকে ভাড়া পড়বে পার পার্সন 30 টাকা। আর যদি পুরো টোটো আপনারা রিজার্ভ করেন তাহলে পড়বে 100 টাকা। আপনারা মনে করলে এখান থেকে অটো নিয়ে চলে যেতে পারেন। এখান থেকে অটো নিলে আপনাদেরকে তালপুকুর যে মোড় রয়েছে সেই তালপুকুর মোড়ে নামতে হবে। তালপুকুর মোড়ে ভাড়া পড়বে 10 থেকে 12 টাকা। সেখান থেকে আপনারা পায়ে হেঁটে মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আর যদি মনে করেন আপনারা একদম সরাসরি মন্দির পর্যন্ত যাবেন, সেক্ষেত্রে আপনাদেরকে অটো রিজার্ভ করতে হবে। তাহলে আপনাদের ভাড়া পড়বে ওই 100 থেকে 120 টাকার মতো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি তালপুকুর মোড়, এটাকে গান্ধীঘাট মোড়ও বলা হয়। এদিকে হচ্ছে barrackpore এ যাওয়ার রাস্তা। barrackpore এর দিক থেকে আসলে আপনাদেরকে এইখানেই নামতে হবে। আর এই ঠিক ফুটপাথটা ক্রস করে উল্টো দিকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তা দিয়ে 400 থেকে 500 মিটার গেলেই অন্নপূর্ণা মায়ের মন্দিরে আপনারা পৌঁছে যেতে পারবেন। এই যে গোপাল মেডিকেল হল, এই গোপাল মেডিকেল হলের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা ধরে কিছুটা এগোলেই আপনারা পৌঁছে যাবেন অন্নপূর্ণা মায়ের মন্দিরে। পৌঁছে গেছি অন্নপূর্ণা মায়ের মন্দিরের প্রধান গেটের সামনে। মন্দিরে ঢোকার আগে এরকম দুদিকে ডালা বিক্রি হচ্ছে। আপনারা মনে করলে এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিতে পারবেন। ডালার দাম কত?
এটা হচ্ছে 50 টাকার মিক্সড
ধূপ, মোম, আলতা, সিঁদুর সবই থাকে।
আচ্ছা।
তারপরে হচ্ছে 20 টাকার, এটাতে দুইটে প্যাড়া, ধূপকাঠি, মোমবাতি, ফুল, বেলপাতা সব দেওয়া।
আচ্ছা।
30 টাকা হবে চারটে পেড়া, ধূপকাঠি।
আচ্ছা, তাহলে 20 টাকা, 30 টাকা আর 50 টাকা।
50 টাকা।
আচ্ছা।
মালার দাম আলাদা।
মালার দাম কত?
এই মালা দেখুন সবসময় এক রেট হয় না, বেশি রেট হলে 50, ওর থেকে বেশি হয় না।
আচ্ছা।
30, 20, 40।
আচ্ছা আচ্ছা।
এটা আছে 20 টাকায়।
আচ্ছা।
15 টাকা।
আচ্ছা। মন্দির প্রাঙ্গণে ঢুকেই প্রথমেই চোখে পড়ল জগদম্বা দেবীর একটি অপূর্ব সুন্দর মূর্তি। 1875 সালে রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দ্বারা নির্মিত এই মন্দির একেবারেই দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই এখানে রয়েছে একটি নাট মন্দির এবং রয়েছে বেশ কিছু ছোট ছোট শিব মন্দির। আমি এখন রয়েছি মায়ের মূল মন্দির বা গর্ভগৃহের সামনে। এই যে সিঁড়ি দিয়ে উঠেই এখানে আপনারা মাকে দর্শন করতে পারবেন। আর এই মন্দির কিন্তু পুরো দক্ষিণেশ্বরের যে ভবতারিণীর মন্দির রয়েছে সেই মন্দিরের আদলেই তৈরি। শুধু পার্থক্য একটাই, এই পার্থক্য হচ্ছে আকৃতিগত দিক থেকে। দক্ষিণেশ্বরের যে মায়ের মন্দিরে আমরা দেখেছি বিরাট বড়, কিন্তু এখানে কিন্তু তুলনামূলকভাবে ছোট। আর দক্ষিণেশ্বরের মায়ের মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি, আর এখানের যে মা অন্নপূর্ণা একদম সোনার তৈরি। এখানে মায়ের পাশে যে মহাদেব রয়েছেন, মহাদেবের মূর্তিটি অষ্টধাতুর তৈরি, আর যে আসনে, যে সিংহাসনে মাকে বসানো রয়েছে সেটি পুরোটাই রূপোর তৈরি। আমার সাথে রয়েছেন অজয় কুমার বিশ্বাস মহাশয়, ইনি মথুরবাবুর 5th generation. তো এনার থেকেই জেনে নেব এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাস এবং মন্দির সংক্রান্ত তথ্য।
আচ্ছা।
বলুন কাকু।
আচ্ছা, এবার আমি বলছি। মথুরবাবুর ওয়াইফ হচ্ছে জগদম্বা বিশ্বাস। জগদম্বা বিশ্বাসের তিন ছেলে, মানে মথুরবাবুর তিন ছেলে এক মেয়ে। তো বড় ছেলের নাম হচ্ছে দ্বারিক বিশ্বাস।
আচ্ছা।
দ্বারিকের মেজ ছেলে হচ্ছে আমার গ্র্যান্ডফাদার।
আচ্ছা।
হ্যাঁ, আমি তাদেরই বংশধর।
আচ্ছা।
হ্যাঁ, আর এই মন্দিরটা যখন হয়েছিল তখন মথুরবাবু দেখে যেতে পারেনি।
আচ্ছা।
হ্যাঁ, আর এই মন্দিরটা হতে দিতে চাইনি মথুরবাবুর মেজ ছেলে ত্রৈলোক্য বিশ্বাস।
আচ্ছা।
আর পদ্মমণি এর সঙ্গে অ্যাটাচ ছিল, রানী রাসমণির বড় মেয়ে।
আচ্ছা।
সেও বলেছিল মন্দির হবে না।
আচ্ছা।
আর মা অন্নপূর্ণা স্বপ্নে মা অন্নপূর্ণাকে পেয়েছে জগদম্বা।
আচ্ছা।
রানীমাকে বলতো তোমার মতো আমাকে একটা মন্দির করে দাও।
হুম।
তা রানীমা বলেছে আমি জায়গা খুঁজছি। এটা ছিল সাহেবদের বাংলা বাড়ি, বাগান বাড়ি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আর তখন তিনজন সাহেব থাকতো, একটা সাহেব, দুটো সাহেব থাকতো, একটা মেম থাকতো, একটা ইয়ং সাহেব আর একটা বয়স্ক সাহেব।
আচ্ছা।
তাই বয়স্ক সাহেবটা কিছু দেখেছে, ওই ইয়ং সাহেবটাকে গুলি করে মেরেছে।
আচ্ছা।
তারপর ছোট ওই মেমটাকেও গুলি করে মেরেছে।
হুম।
তারপর নিজেও গুলি খেয়েছে, খেয়ে এখানে তো মরা সব পড়েছিল। হ্যাঁ, এই জায়গাটায়।
আচ্ছা, মানে এই জায়গাটাতেই? আচ্ছা।
এটা সাহেবের ছিল বাগান বাড়ি।
আচ্ছা আচ্ছা।
তখন এখানেতে বলেছে এইখানেই মন্দির হবে।
হুম।
ঠাকুর তিনবার বজরায় করে এসছে, এসে উনি এখানেতে যজ্ঞ টজ্ঞ করে তারপরে তো মন্দির হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, আর এই ঘাট হচ্ছে রানীমায়ের নিজের ঘাট, এটা পাবলিকের ঘাট নয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর দ্বিতীয়ত হচ্ছে যখন মন্দির হলো, ওইখানে একটা ঘর আছে, ধ্যান ঘর, ওইখানে তো ঠাকুর তিনবার এসেছে, ওইখানে এসে উনি থাকতেন।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম।
ওইখানেতে ঠাকুর তিনবার এসে তপস্যা করে।
মানে রামকৃষ্ণদেব স্বয়ং এখানে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তিনবার, তিনবার এসে উনি বলেছে এইখানে মন্দির হবে।
তিনবার এসেছিলেন। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আর মা অন্নপূর্ণা নিজে এসে বসেছে এখানে।
আচ্ছা।
মা অন্নপূর্ণা উনি হচ্ছেন খুব জাগ্রত।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের পাড়ার লোক একজন দেখেছে, অপূর্ব সুন্দরী মহিলা, উনি হ্যাঁ দামি কাতান বেনারসি পরে আর গায়েতে গয়না পরা, মন্দির থেকে রাত্রি 2টো 2:30টার সময় বেরিয়ে গঙ্গায় চলে গেল।
আচ্ছা। হুম। আচ্ছা।
সে ইলেকট্রিক মিস্ত্রি, সে রাত্রিবেলা বিয়ে বাড়ির থেকে ফিরেছিল, সে বলে যে আমার সামনে দিয়ে চলে গেল, বলে আমি দেখে কীরকম হয়ে গেলাম।
হুম। আচ্ছা।
হ্যাঁ, অপূর্ব সুন্দরী।
আর এই মন্দিরটা মোটামুটি কত খ্রিস্টাব্দে?
1875।
1875-এ এটা প্রতিষ্ঠা হয়।
হ্যাঁ, যাই হোক।
আচ্ছা আচ্ছা।
আর এই দ্বিতীয়ত হচ্ছে এইখানে সিংহ বসানো নিয়ে, হ্যাঁ, ব্রিটিশদের সঙ্গে অনেক ঝামেলা হয়েছিল।
হুম। আচ্ছা।
ব্রিটিশরা সিংহ বসাতে দেবে না, তখন জগদম্বার বড় ছেলে লড়ে এই সিংহ বসিয়েছে।
হুম। আচ্ছা।
আমাদের এই বাগান বাড়ি, আমাদের এখানে একটা কুঠি বাড়ি আছে, এই কুঠি বাড়িতে জব চাণক এসে রেস্ট নিত।
হুম। আচ্ছা।
হ্যাঁ, সেই জন্য আমাদের পূর্বপুরুষরা হ্যাঁ আর মন্দিরে যাতায়াত করতো, আর দারিককে খুব ভালোবাসতো।
হুম হুম। আচ্ছা।
তখন ওই জন্য আমার পূর্বপুরুষের মন্দিরটার নাম রেখে গেছে চাণকের মন্দির।
চাণকের মন্দির। আচ্ছা, মানে এই মন্দিরের তো তাহলে বিরাট ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ,
মানে মায়ের প্রাণ প্রতিষ্ঠা কি ঠাকুর নিজেই করেছেন?
নিজেই করেছে।
আচ্ছা আচ্ছা।
আর একটা হচ্ছে মায়ের পুজো হচ্ছে মার্চ মাসে, মায়ের যখন বাৎসরিক পুজো হয় সেই সময় মাকে 4 রকম মাছ দেওয়া হয়।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, উনি খান ইলিশ মাছ, কাতলা মাছ, পার্শে মাছ আর গলদা চিংড়ি।
হুম আচ্ছা আচ্ছা
এই মাছটা ওনাকে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা
আর উনি কাতান বেনারসি ছাড়া পরেন না।
আচ্ছা আচ্ছা।
সন্ধ্যা আরতি কখন হয়?
সন্ধ্যা আরতি আপনার বিকেলে 6:30টায়।
ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত মূল্যবান তথ্য আমাদেরকে জানালেন এবং আমাদের চ্যানেলের যারা দর্শক আছেন তাদেরকে জানালেন।
হ্যাঁ।
মন্দির প্রাঙ্গণের তিন দিকে করা আছে অনেকগুলি ঘর, যেখানে মন্দির কর্তৃপক্ষ এবং সেবায়তরা থাকেন। আমি এখন রয়েছি অফিস রুমের সামনে, রুম নাম্বার 5। এখান থেকেই যারা ভোগ খাবেন এখান থেকে আপনাদেরকে কুপনটা সংগ্রহ করতে হবে।
আগের দিন সন্ধ্যে 6টা থেকে 9টার মধ্যে বুকিং করবেন, আর পরের দিন এসে 11টার মধ্যে এসে কুপন নেবেন, ভোগ খাবেন।
আচ্ছা, আর এই যে ভোগ প্রসাদ এখানে দেওয়া হচ্ছে, এটার জন্য কত টাকা দিতে হচ্ছে?
120।
120।
হ্যাঁ, 170।
আর বাড়ি নিয়ে যেতে গেলে তার জন্য কত? 170। আর কন্টেনার কি আপনারাই দেন বাবা?
আমরাই
হ্যাঁ, সব আমরা।
আচ্ছা, আর যদি কেউ বাড়ি থেকে কন্টেনার নিয়ে আসে?
দিই সব, আমরা। না না না,
না না, অ্যালাউ।
অ্যালাউ নেই।
অ্যালাউ না, না।
আচ্ছা আচ্ছা,
রবিবার শুধু বাড়িতে নিয়ে যাওয়া যাবে না।
রবিবার দিনটাই না, না বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, ওটা খেতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে ভোগ প্রসাদে কি শুধু নিরামিষ খাবারই থাকে?
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ আমিষ আছে।
নিরামিষ আমিষও আছে মায়ের।
যারা মায়ের থালা কেনে 2001 টাকা, মায়ের থালায় যে মাছ থাকে চারজনকে দেওয়া হয়, চারজন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। আপনি যেটা বলছিলেন যে অনেক লোক হলেও একবারে সেটা আপনারা ব্যবস্থা করেন।
হ্যাঁ, এই তো দেখুন, আজকেই তো একটা পার্টি 25, একটা পার্টি 22, সব একদিন আগে, একদিন আগে।
আচ্ছা, একদিন আগে।
তাহলে তো আমরা বাজার দোকানটা এ করতে পারবো।
হ্যাঁ
এছাড়া এখানে কি মুখে প্রসাদ বা অন্নপ্রাশন সব হয়?
হ্যাঁ, সব হয়, পৈতে হয়, অন্নপ্রাশন হয়,
আচ্ছা,
বিয়ে হয়।
বিয়ে হয়, জন্মদিন হয়, সবই হয়। হ্যাঁ
আচ্ছা।
ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ।
এখন দাঁড়িয়ে রয়েছি ভোগ ঘরের সামনে, এখানেই মায়ের ভোগ রান্না বান্না চলে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন দিদিরা সব বসে গেছেন, বিভিন্ন রকম সবজি এখানে কাটা চলছে। ভোগের তোড়জোড় কিন্তু খুব মানে জোর কদমে চলছে। তো দিদিদের থেকে একটু শুনে নেবো, দিদির আজকে এখানে কি ভোগ রান্না হচ্ছে?
কি হচ্ছে তো বলা যায় না, মায়ের যতক্ষণ না মা খাচ্ছে ততক্ষণ বলা যায় না কি রান্না হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
দু রকম সবজি হয়, ভাজা তিন রকম হয়, ডাল হয়, পোলাও হয়, আর আপনার পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা। এইগুলো কি সপ্তাহে প্রতিদিন একই রকম থাকে নাকি পরিবর্তন হয়?
সবজিটা চেঞ্জ হয়।
সবজিটা চেঞ্জ হয়। আচ্ছা,
দাদা, আপনি কি রান্না করেন ভোগ? আচ্ছা,
এখানে মায়ের ভোগ রান্না চলছে, দাদা এখানে রান্না করছেন। এটা হলো মায়ের ভোগ ঘর, আপনারা দেখতে পাচ্ছেন।
দিদি রান্না করে।
ও আচ্ছা, আপনি রান্না করেন।
আচ্ছা
না, আমরা দুজনেই করি।
আচ্ছা, এই দিদিও রান্না করেন। আর এদিকে তো আপনারা দেখতেই পাচ্ছেন দাদা রান্না করছেন আর কি।
তো আমার সাথে রয়েছে সোনু। এই সোনু এই মন্দিরেরই কর্মকর্তাদের মধ্যে একজন। তা আমি ওনার থেকে একটুখানি জেনে নেবো। আচ্ছা দাদা, একটু বলুন, এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি মায়ের ভোগের জন্য ব্যবস্থা, রান্নাবান্না চলছে, এখানে ভোগ প্রসাদ কি ধরনের কি রান্নাবান্না হয় সেটা একটুখানি আমাদেরকে বলুন।
একটা তো আমাদের ফার্স্ট হয়, এটা তো মায়ের অন্নপূর্ণার মন্দির, অন্নভোগ থাকে, তারপর পোলাও থাকে, তারপরে ভাজা থাকে, দু রকম সবজি থাকে, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি এসব থাকে আর কি।
অন্নপূর্ণার মন্দির, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো থাকে। আর এখানে এখানে কি 7 দিনই একই রকম আইটেম থাকে নাকি?
হ্যাঁ, 7 দিন একই রকম না, চেঞ্জ হয়।
আচ্ছা, চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ
আচ্ছা, আর ভোগ প্রসাদের মোটামুটি টাইমিং কি আছে?
টাইমিং হয় আপনার এখানে একদিন আগে তো বুক হয়, 6টা থেকে 9টার মধ্যে আপনাকে একদিন আগে বুক করতে হয়।
একদিন আগে বুক হয়। আচ্ছা,
তারপরের দিনকে 11টার মধ্যে এসে আপনাকে কুপনটা কালেক্ট করে নিতে হবে, ঠিক আছে?
কুপনটা নিতে হবে। আচ্ছা
তারপরে আপনি এখানে একটা সময় এখানে এই গেট, এই পাশের গেটে লাইন পড়ে, লাইনে দাঁড়াতে হবে, লাইনে 1-1:30 থেকে খাওয়া দাওয়া স্টার্ট।
আচ্ছা আচ্ছা, 1:30 থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। আচ্ছা, এখানে তো মাকে প্রত্যেকদিন মাছ দেওয়া হয়, তো মাকে কি কি মাছ দেওয়া হয় সেটা একটু বলুন।
মাকে তো রুই মাছ দেওয়া হয়, কাতলা মাছ দেওয়া হয়, ইলিশ মাছ দেওয়া হয়, চিংড়ি মাছ দেওয়া হয়, এসব দেওয়া হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। যে মাছে আঁশ আছে সেই মাছ দিয়ে মাকে ভোগ দেওয়া হয়।
আপনি যদি মাছ ভোগ খেতে চান একদিন আগে, শনি রবিবার ছেড়ে একদিন আগে বলতে পারেন, ফোন করে বলতে পারেন 7044642244 এই নাম্বারে কল করে, অফিস কন্ট্যাক্ট নাম্বার কল করে বলে দিতে পারেন।
হুম, আচ্ছা, হুম,
180 টাকা করে পড়বে।
180 টাকা।
হ্যাঁ, মানডে থেকে শুক্রবার অবধি মাছ পাবেন, একদিন আগেই বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তো দাদার থেকে আমরা শুনে নিলাম ভোগ প্রসাদের নিয়মাবলী এবং দাদা ফোন নাম্বারও দিয়ে দিলেন। আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে আগের দিন কিন্তু ভোগের জন্য বুকিংটা করতে পারবেন। আচ্ছা, কেউ যদি আমিষ ভোগ বাড়িতে নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনাদের কি ব্যবস্থা আছে?
আমিষ ভোগ যদি নিয়ে যেতে চান একদিন আগে সেই 6টা থেকে 9টার মধ্যে বুক করে দিতে হবে, 180 টাকা করে পড়বে পার হেড।
হুম হুম,
আর আপনাকে পার্সেল নিয়ে নিতে হলে ওই 180, এদিকে 70 রুপিস।
এই যে লম্বা বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লম্বা বারান্দাতেই কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এখানে টেবিল চেয়ার পেতে একসাথে 100 লোকের কিন্তু এখানে বসার ব্যবস্থা করা হয়। আর দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে এই ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়। তো আমি এখন আছি নাট মন্দিরের সামনে। মায়ের যে মূল মন্দির, এই মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে এই নাট মন্দির। এই নাট মন্দিরও কিন্তু একদম দক্ষিণেশ্বরের আদলেই তৈরি, শুধু পার্থক্য একটাই যে এর আকৃতি একটু ছোট। আর এখানে কিন্তু পরিবেশটা খুবই ভালো, এখানে আসলে একটা মানসিক শান্তি কিন্তু অনুভূত হয়। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে এখানেও তৈরি করা রয়েছে বেশ কিছু শিব মন্দির। দক্ষিণেশ্বরে মোট 12টি শিব মন্দির রয়েছে, আর এখানে রয়েছে 6টি শিব মন্দির। এদিকে রয়েছে 3টি শিব মন্দির, আর এই পাশটা রয়েছে 3টি শিব মন্দির। মন্দির কর্তৃপক্ষের থেকে জানতে পারলাম ঠাকুর রামকৃষ্ণদেব কিন্তু মোট 3বার এখানে এসেছিলেন এবং যখনই তিনি এখানে আসতেন এখানে তিনি ধ্যান করতেন। এখানে একটা বড় বেলগাছ ছিল, যদিও সেই বেলগাছ এখন আর নেই, এখানে আরেকটা নতুন বেলগাছ বসানো রয়েছে। আর এইদিকে রয়েছে ধ্যান ঘর, উনি কিন্তু এই ধ্যান ঘরের এখানেই বিশ্রাম নিতেন। চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে যাই এবং পুরো এই ধ্যান ঘরটা ঘুরিয়ে দেখাই।
এখন আমি যে ঘরে দাঁড়িয়ে রয়েছি এই ঘরে স্বয়ং রামকৃষ্ণদেব বিশ্রাম করতেন। উনি যখনই এই মন্দিরে আসতেন, এই মন্দিরে উনি এই ঘরটাতেই বিশ্রাম করতেন। এই ঘরটা নিরিবিলি এবং এই ঘরটা ছিল ওনার খুব পছন্দ। তো এই যে একটা অনুভূতি, এই অনুভূতিটা কিন্তু মানে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, কারণ ওনার পদধূলি পড়েছে এই ঘরে, আর এই ঘরে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ঘরে আপনাদেরকে দেখাচ্ছি। ফলে এই যে অনুভূতি, এটা আমি মানে ভাষায় এটা প্রকাশ করার মতো নয় আর কি। এখন দাঁড়িয়ে রয়েছি মন্দির প্রাঙ্গণে। এই হচ্ছে মায়ের মূল মন্দির, আর মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই এই যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে জাস্ট 1 মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব রানী রাসমণি ঘাটে। এখন আমরা চলে যাব রানী রাসমণি ঘাটে। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। মন্দিরের ঠিক উল্টো দিকে এই যে গেট রয়েছে, এই গেট দিয়ে এখন আমরা যাব সোজা। এখান থেকেই রানী রাসমণি যে ঘাট আছে সেই ঘাটে আমরা যাব। আমরা পৌঁছে গেছি রানী রাসমণি ঘাটে। এই হচ্ছে ঘাটের প্রবেশ দ্বার। এবার এই আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গা, একদম প্রশস্ত গঙ্গা। রানী রাসমণি ঘাটে দাঁড়িয়ে রয়েছি। অনেকেই এখানে স্থানীয় যারা আছেন বা যারা দূর থেকে আসছেন, অনেকেই এখানে স্নান করছেন, বলা ভালো পুণ্য স্নান করছেন। মা গঙ্গার জল মাথায় একটু ছিটিয়ে নিলাম। সত্যি এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে, মানে এখানে বসে থাকলে একটা আলাদা শান্তি লাগছে। ঠাকুর রামকৃষ্ণদেব যখন এখানে আসতেন, উনি এই ঘাটেই কিন্তু নামতেন, আর নেমে এখান থেকে একটুখানি এগিয়েই যে মূল মন্দির, মন্দিরে যেতেন। তো আপনারা যারা এই মন্দিরে আসবেন তারা কিন্তু অবশ্যই এই ঘাটটা এসে ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। ভোগ খাওয়ার এখনো বেশ কিছুটা সময় দেরি রয়েছে, তাই আমরা চলে এসেছি মন্দির থেকে কিছুটা এগিয়েই গান্ধী ঘাটে। এই জায়গাটা কিন্তু অসাধারণ। এখানে আপনার প্রিয়জনকে নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে এসে আপনারা কিছুক্ষণ সময় কাটাতেই পারেন, একদম গঙ্গার ধারে। তবে বর্তমানে কিন্তু এখানে কিছু কাজ চলছে, ফলে সাধারণ মানুষের জন্য এখন এখানে প্রবেশ নিষেধ। ঘড়িতে এখন 12:30 বাজে। চারপাশটা ঘুরে এসে দেখলাম ভোগ প্রসাদ খাওয়ার জন্য লম্বা লাইন পড়ে গেছে। ভোগ প্রস্তুতের পরে মা অন্নপূর্ণার কাছে নিয়ে যাওয়া হচ্ছে নিবেদনের জন্য। ভোগ প্রসাদ বিতরণের সময় হয়ে এসছে। এই যে দেখুন চেয়ার টেবিল সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এখানেই সবাই বসবেন এবং ভোগ প্রসাদ গ্রহণ করবেন। এখানে হাত ধোয়ার সুবন্দোবস্ত রয়েছে। ভোগ খাওয়ার আগে এবং পরে আপনারা এখানে হাত ধুয়ে নিতে পারবেন। ঠিক 1টার সময় গেট খুলে দেওয়া হলো এবং সবাই একে একে প্রবেশ করলো ভোগ প্রসাদ খাওয়ার জন্য।
আমরা চলে এসেছি ভোগ খাওয়ার জন্য। সবাই এখানে একে একে ঢুকে গেছে বসার জন্য।
খাওয়ার আগে কুপনটি বার করে রাখবেন, কারণ প্রসাদ বিতরণের সময় কুপনটি কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। সবাইকে কাগজের প্লেট দেওয়া হলো এবং সঙ্গে প্রত্যেক টেবিলে একটি করে জলের বোতলও দেওয়া হয়েছে। ভোগ প্রসাদে প্রথমে দেওয়া হলো পোলাও এবং আলু ভাজা, এরপরে দেওয়া হলো সাদা ভাত, ডাল, দুই রকমের সবজি। শেষ পাতে দেওয়া হলো চাটনি, পাঁপড়, পায়েস ও মিষ্টি।
জয় মা অন্নপূর্ণার জয়।
তো এখানে নিয়ম হচ্ছে খাওয়ার শেষে সবাইকে নিজের নিজের পাতা নিয়ে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলতে হয়, এটা এখানকার নিয়ম। আমি আমার পাতা নিয়ে নিয়েছি। এই যে এখানে ডাস্টবিন রাখা আছে, সবাই খেয়ে নির্দিষ্ট স্থানে এই ডাস্টবিনে কিন্তু যে যার পাতা ফেলছে।
আমরা আজকে এই অন্নপূর্ণা মায়ের মন্দির সকাল থেকে ঘুরলাম, আমাদের কি এক্সপিরিয়েন্স হলো সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ ফলো করবেন, ডেসক্রিপশনে লিংক দেওয়া রইল। খুব শিগগিরই ফিরবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেল Tour Vibes.